দেশ বিরোধী তৎপরতা, সাবেক কাউন্সিলরদের পুনর্বাসনের ষড়যন্ত্র ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর দাবিতে বারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সাবেক মন্ত্রী বারো দলীয় জোট প্রধান জনাব জাতীয় নেতা জনাব মোস্তফা হায়দার ও আমাদের একজন প্রিয় জাতীয় দলের সংগ্রামী চেয়ারম্যান জনাব এহসানুল হুদা, বাংলাদেশ এলডিপির সংগ্রামী চেয়ারম্যান জনাব সেলিম ভাই, উপস্থিত ভারতের দলের শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ, আগত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পূর্ববর্তী পূর্ব পূর্ববর্তী বক্তারা অনেক কথাই বলেছেন, আপনারা শুনেছেন। জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বক্তব্য খুব সংক্ষেপ, আগেই বলা হয়েছে। আমি শুধু বলবো যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে তার পতন হলো, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন। কি করে পালিয়ে গেলেন? তিনি তো বাংলাদেশের বিমান ব্যবহার করলেন। এখানে একটা সংশয়, কি করে তিনি বাংলাদেশের বিমানে সেখানে গেলেন আমি জানি না। এখানে ছাত্র জনতা এসেছিল কোটা আন্দোলন নিয়ে, কোটা সংস্কার সে দাবি নিয়ে। এখন তারা নিয়োগ দেয়, চাকরি দেয়, আবার প্রত্যাহার করে, সেই ক্ষমতা তারা এখন বহন করতেছে। দুর্ভাগ্য জাতির জন্য। সেদিন যদি তাদের জন্য জনগণের সিম্পিতি না থাকতো, এই জাতীয় নেতাদের সিম্পিতি না থাকতো, তাহলে সেখানে লাশের মিছিল হতো। সেখান থেকে তারা রক্ষা করেছে। এখন তারা আমাদের অভিভাবক থাকতে চায়। সন্তান কখনো বাবার অভিভাবক হতে পারে না। তোমরা সাবধান হয়ে যাও ছাত্র সমাজ ভাইয়ের আমার, তোমাদের কাছে আমরা ঋণী, কিন্তু এমন কোনো কাজ করো না যে কাজের জন্য সারা জাতিকে আগামী দিনে তার জন্য চরম মাসুল গুনতে হয়। তোমরা তোমাদের কাজ যেটা সেটা করো, পরামর্শ দিতে যেও না। কারণ এদেশে বাউন্ন ভাষা আন্দোলনে এদেশ থেকে একটি বাংলা ভাষা এনেছিল এই রাজনীতিবিদরা, এদেশে স্বাধীনতা এনেছিল এই রাজনীতিবিদরা। এই সকল অবদান রাজনীতিবিদদের। কিছু রাজনীতিবিদ ভুল ভ্রান্তির মাধ্যমে তারা রাজনীতিকে হারিয়ে গেছে, তার দ্বারা তো তাদের যারা অন্যায় করেছে। কিন্তু ঢালাওভাবে তোমরা পরামর্শ দিয়ে যাবা, আত্মা মেনে নেব। প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি ভারতের জোট তোমাদের এভাবে কোনো সমর্থন করবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি বলতে চাই, কাউন্সিলরদের পুনর্বাসনের যে পায়তারা করছেন, সেখানে কি টু পাস কেটে ধান্দা করছেন? সুযোগ নেই, কারণ বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য তৈরি আছে। যে কোনো মুহূর্তে যে বিপ্লব হবে তার জন্য প্রস্তুত। অতএব আপনারা বেশি কাল ক্ষেপণ না করে একটি নির্বাচনের মাধ্যমে সংস্কার, সংবিধান সংস্কার সবকিছু নির্বাচন সরকার করবে। শুধু শুধু গেলেন না, সাত দেশের মানুষ খুব বিপদ আছে, এদেরকে বিপদ থেকে রক্ষা করার জন্য আপনাদের কিছু দিনের সময় বেঁধে দেওয়া আছে। শুধু নির্বাচনের যে সংস্কার প্রয়োজন সেটা করেন, তার মানে করেন না। সচিবালয় সচিবালয়ে আগুন লেগেছে, আগুন লেগেছে না লাগিয়ে দেওয়া হয়েছে, না সমস্ত অপকর্মের ডকুমেন্ট পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা বলে যা বলা যাবে সামনে। তবে সাবধান, জনগণকে নিয়ে আর খেলবেন না। জনগণ বারবার বিপ্লব করে প্রমাণ করে দিয়েছে এদেশের মানুষ বীর, বীরের জাতি, এদেরকে দাবিয়ে রাখার সার্থক কারণে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, প্রগতিশীল জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ভারত জিন্দাবাদ।
সংগ্রামের সাথী বন্ধু।